আসসালামু আলাইকুম। এখন শীতের মৌসুম, অতিরিক্ত ঠান্ডা ঠান্ডা সবারই কিন্তু লেগে থাকে, আর গ্রাম অঞ্চলে তো বেশি শীত। তাই আজকে আমি শীতের সবজি দিয়ে বানিয়ে নিলাম ভেজিটেবল বা চিকেন সব কিছু মিলেই একাকারভাবে বানিয়ে নিলাম, একদম মিক্স মিক্স মানে স্যুপ। আর কিভাবে বানাবেন এই স্যুপটা অবশ্যই দেখে নিন এবং বাসায় বানিয়ে নিন, টেস্ট অসাধারণ পাবেন। আমি কিন্তু শীতের মৌসুমে বেশি এই রেসিপিটা ট্রাই করি, কেন কি এটা খেতেও দুর্দান্ত লাগে, বেশি কোনো উপকরণ লাগবে না, যা শীতের টাটকা সবজি আর যদি সামান্য একটু মাংস, মাংস দিলেও পারেন না দিলেও পারেন, সামান্য একটু মাংস। প্রথম এখানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিছি, দুই চামচের মতন। দিয়ে দিলাম রসুন কুচি, রসুন ছেঁচাটা ব্যবহার করেছি, সামান্য একটু মরিচ, তারপরে সামান্য একটু পেঁয়াজ ব্যবহার করেছি, এক এক চামচ করে আমি ব্যবহার করেছি। এটা কিন্তু লাল লাল করা যাবে না, এটা হালকা একটু আমি ফ্রাই করে নেব, জাস্ট হালকা কোনো কালার করা যাবে না। তারপরে এখানে আমি এক এক করে কিছু ভেজিটেবল, এখানে আমি মাংস ব্যবহার করেছি, এখানে সামান্য একটু, বেশি না, আমার হাতের কাছে সামান্য একটু মাংস ছিল সেটাই ব্যবহার করেছি। তারপরে ব্যবহার করেছি পাতাকপি কুচি, তারপরে ব্যবহার করছি গাজর, পাতাকপি, গাজর এবং সামান্য একটু মাংস দিয়ে এখন একটু ফ্রাই করে নেব। তারপরে যে পেঁয়াজের যে পাতাটা এখন পাওয়া যাওয়া লাগছে একদম টাটকা, আমাদের মানে ভূত থেকে তোলা আনা, সেই পাতাটা আমি ব্যবহার করে একটু নাড়াচাড়া করে, আর এটা হচ্ছে যে চিকেনটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম স্টু, মানে যেটা পানি, যে চিকেনের যে পানিটা সেটাই আমি ব্যবহার করেছি। সামান্য একটু লেবু ব্যবহার করলাম, যা সেটা অপশনাল, এটা আমার কাছে দিলে একটু ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে, এই জন্য ব্যবহার করলাম। টমেটো সস ব্যবহার করলাম প্রায় এক থেকে দেড় চামচের মতন ব্যবহার করেছি, বেশি আমি ব্যবহার করি নেই। আর অবশ্যই চিকেনটা সেদ্ধ করার পর যে পানিটা থাকে সেটা ফেলাই দেবে না, সেটা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এক চামচের মতন সয়া সস ব্যবহার করেছি। এখন নাড়াচাড়া করে খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি ব্যবহার করেছি কালো গোলমরিচ, তার সাথে সামান্য একটু মানে চিলি ফ্লেক্স আমি ব্যবহার করেছি, এটা অপশনাল, আমার কাছে না এত ভালো লাগে সেই জন্য। এখানে দুটো ডিম আমি ভেঙে ফাটাই নিয়েছি, একটু লেট করবেন, তারপরে আস্তে আস্তে নাড়া দেবেন। আস্তে আস্তে নাড়া দিলে লেয়ার যে ডিমের যে লেয়ারগুলো এটা অনেকটা মানে একটু বড় বড় সাইজ আসে, এই জন্য আস্তে আস্তে নাড়া দেবেন দেখুন। তারপরে সামান্য একটু মানে এটা আপনারা যেটা ম্যাগি মশলা বলে সেটা আমি ব্যবহার করেছি, সামান্য একটু, এটা ফ্লেভারের জন্য যা আছে এতটুকুই। এখানে দুই চামচের মতন এই যে যে চামচ দেখছেন আমি গুলো আছে, এই দুই চামচের জন্য কর্নফ্লাওয়ার আমি গুলাই নিয়েছি, জাস্ট দুই চামচ। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে আপনারা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, সেখানে এক চামচ চালের গুঁড়ো ব্যবহার করবেন, বেশি না, সেটাও কিন্তু খুব ভালো হবে। যত আমি গ্রামের পদ্ধতিতে স্যুপটা বানাবা লাগছি সবসময় কিন্তু আমি একটু চেক করে নিলাম যে লবণ ঠিক আছে কি না, লবণটা একটু কম আর একটু লবণ আমি দিয়ে দিলাম। আমার স্যুপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর শীতের মৌসুম, এটা যদি রাত্রিরে যখন অতিরিক্ত ঠান্ডা পড়ে গ্রাম অঞ্চলে, যত গ্রামে অতিরিক্ত ঠান্ডা, এই জন্য ঠান্ডার সময় কিন্তু আমি এই স্যুপটাই বেশি ট্রাই করি একদম বাসায় সবার জন্য। বাজার থেকে যদি আমি স্যুপ কিনে খাই হোটেলে যে, সেখানে হয়তো একশো দেড়শো টাকা নিচে কোনো স্যুপ পাওয়া যাবে না, সেটা না খেয়ে আমি ঘরেই কিন্তু সবার জন্য এরকম ভেজিটেবল বা চিকেন মিক্স একটা স্যুপস আমি বানাই নেই, আর টেস্ট তো এক কথায় অসাধারণ।
আমার স্যুপটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত লোভনীয় হয়েছে, আর এক কথায় অসাধারণ। আর যে এই যে যে একটা গোলমরিচের যে একটা পাউডার, এর স্টাং একটা মানে ফ্লেভার সব কিছু মিলে একদম একাকার, একদম একাকার। আর ডিমগুলো দেখুন কি সুন্দর দেওয়া যাচ্ছে, চিকেনগুলো, ভেজিটেবলগুলো একদম অসাধারণ। অবশ্যই আপনারা ট্রাই করেন এই শীতের মৌসুমে ঠান্ডা বাজার থেকে কিনে না খেয়ে আপনারা ঘরে সবার জন্য স্যুপটা বানিয়ে নিতে পারেন। অবশ্যই রেসিপিটা দেখে নিন এবং বাসায় বানিয়ে নিন। আমি মনে করি অবশ্যই আমার এই ছোট্ট রেসিপি ভালো লাগবে। শহরের খাবার যদি গ্রাম অঞ্চলে আমরা এই পথে বানাই খাই, আমার মনে হয় কি আমাদের শহরে আর যা লাগতে যা নাও লাগতে পারে, কেন কি এটা শহর অঞ্চলে মানুষ বেশি খায় আর আমরা গ্রামে তৈরি করে খাই, আলহামদুলিল্লাহ। তারপরেও।